বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী পাঁচের সমাধানের আমার ভিডিওর আট নম্বর পর্বে অঙ্কটি করব, পঁচিশ নম্বর অঙ্কটি করব। তো পঁচিশ নম্বর অঙ্কটি যদি করি, পঁচিশ নম্বর অঙ্কটি হলো কোনো সংখ্যা থেকে এক্স বিয়োগ করলে বিয়োগফল হবে এগারো। ওখানে উপরে আসলে কোনো সংখ্যার দ্বিগুণ থেকে সাথে ছয় যোগ করলে, এখানে বলছে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, দ্বিগুণ আর এক থ্রি গুণ ফোর গুণ কিছু বলে নাই, কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে এগারো। তাহলে এখন আমরা যদি অঙ্কটা ধরি, মনে করি সংখ্যাটি এক্স, এই মনে করি সংখ্যাটি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি এক্স, এর থেকে পাঁচ বিয়োগ করলে, এর থেকে থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগ করলে হবে তা এক্স মাইনাস ফাইভ। এই এখানে কেবল অল্প লেখা, যে কোনো সংখ্যার থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে এগারো। তাহলে আর যদি আমরা প্রশ্ন মতে লিখি এখন অঙ্কটি, অতএব প্রশ্ন মতে তাহলে লিখতে পারি এক্স মাইনাস ফাইভ সমান সমান এগারো। এই এই কিন্তু আমরা বাংলা লেখার পরে আমরা অঙ্কটি হয়তো অঙ্ক বীজগণিত রাশিতে অঙ্ক তৈরি করলাম। অঙ্কটি তৈরি করার পরে আমরা যে পূর্বে যে অঙ্কগুলো আমরা সমাধান করছি এই এইরকমের আমরা এখন সমাধান করব। তাহলে সমাধান করতে গেলে একেবারে ছোট্ট এবং সোজাভাবে অঙ্কটি আমরা করে ফেলবো, গাইডের নিয়মে করবো না। গাইডে হয়তো অনেক বড় এবং এখানে অনেক পেছনে কথা লেখা, হয়তো তোমরা ছোট্ট মানুষ অনেক বুঝতে কষ্ট হয়। এইখানে বা এক সমান সমান এই সমান সমান করে এগারো এগারো, এটা আছে মাইনাস, ওখানে গেলে হইবে প্লাস। এখন বা এক সমান সমান এগারো আর ছয় ষোলো, অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান ষোলো। এই এখন আমি মনে করি এই অঙ্কটা একবার করার পর আর কার কাছে করা লাগবে বলে আমার মনে হয় না, তারপরে যদি লাগে সেটা হলে ব্যবহার, এইটা বারবার দেখে হয়তো বুঝবা। মনে করি ওখানে বলছে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে এগারো, তাহলে মনে করি সংখ্যাটি সমান সমান এক্স, এর থেকে পাঁচ বিয়োগ করলে সমান সমান হবে কত? X minus five. এখন এই হলো আমরা হবে বাংলা লেখাটা লিখলাম। এখন প্রশ্ন মধ্যে যদি হয় এক্স মাইনাস ফাইভ সমান সমান এক্সের থেকে পাঁচ বিয়োগ করলে সেটা লিখতে হবে এক্স মাইনাস ফাইভ সমান সমান এগারো। এই এখানে এগারো যদি আমরা লিখি, এই কিন্তু হবে আমরা বাংলা লেখার মধ্যে দিয়ে অঙ্কটা করে অঙ্কটা হবে বীজগণিত রাশির অঙ্কটা আবার বের করলাম। এই এখানে বাংলা কথাটা লেখার পরে আমরা বীজগণিত বীজগণিতের মাধ্যমে অঙ্কটা হবে লিখলাম, এখন এটা সমাধান করতে হবে। তাহলে ওখানে আছে এক্স সমান এক্স মাইনাস ফাইভ সমান সমান এগারো। এখন আমরা যদি এক্স রেখে দিই, এক্স এর সোজা সোজা এক্স, এখন এই বা সমান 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 সমানের পরে যে এগারো, এই এই এগারোই সমান সমানের পরে আসবে। আর এখানে আছে মাইনাস ফাইভ, এই সাইড পরিবর্তন হলে প্লাস ফাইভ হবে। সেটা তো বারবার হয়তো আমরা রিপিট করে বলতেছি যেটা সমাধানের সাইড পরিবর্তন তো চিহ্ন পরিবর্তন। এখন মাইনাস আছে ফাইভ, হয়ে যাবে কি প্লাস ফাইভ, ওই যদি মাইনাস প্লাস ফাইভ থাকতে এগুলো মাইনাস ফাইভ হয়ে যেত, কিন্তু অঙ্কে আছে মাইনাস ফাইভ, সেই জন্য ডান পাশে হয়ে গেছে প্লাস ফাইভ। এখন আমরা যদি প্লাস ফাইভ হয় তাহলে এখানে আমরা যোগ করে দোনোটা প্লাস যোগ করতে পারি, এগারো আর পাঁচ ষোলো, তাহলে এক সমান সমান ষোলো, নির্ণয় সমাধান এক সমান সমান ষোলো। এখন হয়তো যদি আরেকবার আমি বলি, আরেকবার বলি আরেকবার বলি, মনে করি কোনো অঙ্কে আছে কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে এগারো। মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটি সমান সমান এক্স, এর থেকে পাঁচ বিয়োগ করলে হবে এক্স মাইনাস ফাইভ। তাহলে আমরা যদি এখন প্রশ্ন এই অঙ্কটি হবে আমরা বাংলা লেখাটা প্রয়োগ করলাম, তাহলে বাংলা লেখার প্রয়োগ করার পর আমরা পাইলাম এক্স মাইনাস ফাইভ। এখন প্রশ্ন মধ্যে যদি হয় এক্স মাইনাস ফাইভ সমান সমান এগারো, এক্স মাইনাস কোনো সংখ্যার সাথে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে এগারো, তাহলে এক্স মাইনাস ফাইভ সমান সমান এগারো। এগারো তো এখন যদি আমরা এগারো যদি দেখি তাহলে এক্স সমান সমান এগারো সমান সমান এগারো থাকবে, মাইনাস ফাইভ হয়ে যাবে প্লাস ফাইভ, তাহলে যদি প্লাস ফাইভ বা এক্স সমান সমান এগারো আর পাঁচ ষোলো, এখন হলে আমরা এক্স সমান সমান ষোলো পাইলাম, এটার আমরা লিখে দেবো এক্স সমান সমান নির্ণয় সমাধান এক্স সমান সমান ষোলো। এখন ভিডিও শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, যদি চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।